আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। খুবই সহজ আর সাধারণ একটা রান্না, তবে আজকের রান্নাটা নিজস্ব স্টাইলে করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে আর বাসায় একবার ট্রাই করবেন। এভাবে কলিজা ভুনাটা করলে খেতে অসাধারণ লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি কিছুটা কলিজা আগে থেকে সেদ্ধ করে পরিষ্কার করে রেখেছিলাম। শুধুমাত্র এক টুকরো কলিজা আমি আপনাদেরকে দেখানোর জন্য সেদ্ধর পরে কিভাবে এটাকে পরিষ্কার করে নিতে হবে। আমি সবগুলি আগে থেকে সেদ্ধ করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আলতো হাতে চামড়াটা তুলে নিলে কলিজাটা পরিষ্কার হয়ে যাবে। আর চামড়াটা তুলে নিলে কলিজাটা শক্ত হয় না রান্নার পরে। এখানে আমি নিয়েছি হাফ কেজি গরুর মাংস তেল চর্বি সহ, আর নিয়েছি হাফ কেজি ফ্যাকসা, আর নিয়েছি আলু মাঝখান থেকে দুই ভাগ করে কেটে। এখন চুলায় একটি হাঁড়ি দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে একটা তেজপাতা, তিনটা এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর দারুচিনি আছে। আর দিয়েছি 1.5 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ ছোট রসুনের কোয়া, এটা আমি বেটে দেইনি। এখন এটাকে আমি নরম করে ভেজে নিব। নরম করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব উঁচু করে 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও আমি একটু খুব ভালোভাবে ভেজে নিব, এতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব শুকনো মশলা। এখানে 1.5 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, জিরা আর ধনিয়া 1.5 টেবিল চামচ একসাথে গুঁড়ো করা, হাফ চামচ গরম মশলার পরিমাণ মতো লবণ দিয়ে কিছুটা পানি দিয়ে এখন সব কিছু একত্রে ভালোভাবে আমি একটু মিশিয়ে এটাকে রান্না করে নিব। সব কিছু মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি 5 মিনিটের জন্য। এতে করে মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন উপরে তেলটা উঠে এসেছে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মাংসটা। মাংসটা দিয়ে খুব ভালোভাবে একত্রে সব কিছু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারিতে রেখে চুলার জালটা আমি 10 মিনিট এভাবে রান্না করব। 10 মিনিট পরে আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপরে আবারও আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে। এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 25 মিনিট রান্না করব। আর চুলার জালটা আমি কমিয়ে দিয়েছি। 25 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পরিমাণে অনেকটা কমে গিয়েছে, মাংসটাও খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ফ্যাকসাটা। আর আমি খুবই দুঃখিত, কোনো কারণে আলু কলিজা দেওয়াটা ক্যামেরা বন্দি হয়নি। আলু কলিজাটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট রান্না করব। এতে করে সম্পূর্ণ মশলাগুলি কলিজা, ফ্যাকসা আলুর ভিতরে ঢুকে যাবে। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি খুবই দুঃখিত, পানি দেওয়াটা ক্যামেরা বন্দি হয়নি কোনো কারণে। আমি এখানে 2 কাপ গরম পানি দিয়েছিলাম। তারপরে ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 50 মিনিট। আর এই পর্যায়ে চুলার জালটা আমি একদম কমিয়ে লোতে দিয়েছি। 50 মিনিট পরে ঢাকনাটা আমি তুলে নিয়েছি। তারপরে আবার একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া। তারপরে সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য রান্না করব, তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। এই তো এরই মাঝে কলিজা ভুনাটাও সম্পূর্ণভাবে রান্না হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ডিশ আউট করে নিব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে রুটি, পরোটা, গরম ভাত বা পোলার সাথে খেতে পারেন। যে কোনো কিছুর সাথে আপনারা এই মজাদার কলিজা ভুনাটা খেতে পারেন। আমি যেহেতু নিজস্ব স্টাইলে আজকে রান্না করেছি, কালারটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।